আসসালামু আলাইকুম। আপনার কাছে যা আছে তা নিয়েই ভাই আপনার খুশি থাকতে হইব। কারণ আপনি কল্পনা করতে পারেন না, এই পৃথিবীর ভিতরে কত মানুষ আছে, হাজারো মানুষ আছে, তাদের কাছে দুই বেলা খাওয়ার টাকা পয়সা নাই, ভাত খাওয়ার টাকা নাই। আপনি তো দেখতে পারতেছেন, আপনিও মানুষ, আপনার আশেপাশে অনেকজন মানুষ আছে, তারা মনে করেন দুই বেলা খাইতে পারে না, কেউর হাত নাই, কেউর পাও নাই, কেউ ভিক্ষা কইরা খায়। এই হিসাবে আপনি অনেক সুখী আছেন না? এই হিসাবে আপনি ভালো আছেন না? আপনার আল্লাহ ভালো রাখছে না? আপনার আল্লাহ হাত দিছে, পাও দিছে, আপনি চাইলে যে কোনো কিছু করতে পারেন। এই যুগে ভাই টাকা কামানো অমন কোনো বিষয় না, বড় কোনো বিষয় না, ঠিক আছে? কিন্তু আপনার চেষ্টা করতে হইব ভাই। আপনারে ফ্রি কেউ টাকা দিব না, ফ্রি আপনার কেউ খাওয়াইব না। আপনি যদি এগুলো আশা করেন, তাহলে আসলে আপনি ভুল করতেছেন। আপনার জীবনটা ভাই আপনার গোছায় নিতে হইব, ঠিক আছে? আপনার ভালোটা অবশ্যই আপনি বুঝেন, আপনার মন্দটা অবশ্যই আপনি বুঝেন। তাহলে ভাই কেন এত এটা নাই, ওইটা নাই? আসলে আপনার যে আল্লাহ কত নিয়ামত দিয়া রাখছে, এগুলা যদি ঠিক জায়গায় ইউজ করেন, ঠিক জায়গায় ব্যবহার করেন, তাহলে অবশ্যই আপনি সফলতা পাইবেন, ঠিক আছে? আর বেশি বা কথা হলো কি, সবচেয়ে বড় কথা হলো যে আল্লাহর উপরে বিশ্বাস রাখতে হইব। হয়তো আল্লাহ চায় যে আপনি এইগুলা নিয়ে খুশি থাকেন, হয়তো আল্লাহ আপনাকে দেখতে চায় যে এরকম ভাবে দেখতে চায় আল্লাহ আপনাকে, তাই আপনার এরকম রাখছে। Thank you ভাইয়া, ভিডিওটা শেয়ার করে দিন, লাইক করে দিন।